সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ছয় ফুটি আঠাশ পাতি একটি অটো কনভেয়ার সিস্টেম তেলের আধুনিক স্পিলার। এই মেশিনটিতে আপনারা ঘন্টায় সত্তর থেকে আশি কেজি সরিষা ভাঙাইতে পারবেন। এই মেশিনটি চালাইতে বিশ হর্স পাওয়ার মোটরের প্রয়োজন। আপনারা যদি কেউ সরিষার তেলের ব্যবসা করতে চান, আমাদের এই মেশিনটি ক্রয় করে ব্যবসায় লাভবান হইতে পারবেন। আমরা সততার সাথে ব্যবসা করে থাকি। বর্তমান বাংলাদেশে অনেক অসাধু ব্যবসা আছে, আমাদের এই মেশিনটি কপি করে তারা আসল মেশিন বলে বিক্রয় করার চেষ্টা করছে। শুধু আমাদের এই মেশিনটি নিয়ে আপনি খুবই সহজে ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। এই মেশিনটিতে খোল তুলে দেওয়া লাগে না, এক মোটরে অটো কনভেয়ার ঘোরানো হয়, এতে লেবার কস্ট কম, অল্প খরচে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। এই ভিডিওতে মেশিনের দাম বলা হয় না, কারণ এই রেটটা যদি আমরা বলি এটা রেকর্ডিং হয়ে থাকে, এই জন্য আমরা মূল্যটা এখানে বলি না। যদি আপনাদের কারো মূল্য জানার প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা ছোট আরেকটা মেশিন তৈরি করে থাকি, সেটা চব্বিশ পাতি, ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কেজি সরিষা ভাঙাইতে পারবেন ওই মেশিনটি। ওই মেশিনটি পনেরো ঘোড়া মোটর দ্বারা চালানো হয়। এছাড়াও oil ফিল্টার আমাদের কাছে পাবেন। ভিউয়ার্স, এই মেশিনটি ক্রয় করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর।